মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
দৌলতাবাদের বোলতলা পাড়া এলাকায় জায়গা নিয়ে বিবাদে ঝরল রক্ত। আহত হলেন একই পরিবারের তিনজন। শরিকি বিবাদে এমন ঘটনা। আহতদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়।
বহরমপুর শহরেই four star deluxe premium hotel with luxury and comfort, Golden Retreat. এখানেই জেলার একমাত্র ডিস্কোথেক আছে, রেস্টুরেন্ট, লাউঞ্জ বার, অত্যাধুনিক gym, spa, swimming pool, club মেম্বারশিপের সুযোগ। বহরমপুর শিল্প তালুকে গোল্ডেন রিট্রিট।
দৌলতাবাদের বোলতলাপাড়া এলাকায় জমি নিয়ে শরিকি বিবাদের জেরে দুই পরিবারের মধ্যে সংঘর্ষে আহত একই পরিবারের সাতজন। রবিবার সকালে জমিতে প্রাচীর দেওয়াকে কেন্দ্র করে বিবাদ বাঁধে দুই পরিবারের। এরপরই হামলা চালানো হয় বলে অভিযোগ। আহত হন মহিলা সহ সাতজন। তাদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ভর্তি করা হয়।
শসা জমি থেকে বাড়ি ফেলে ফিরে কালকে একটু করে জায়গা আমরা এটা গাঁথনি করেছিলাম আমার বাড়ির পাশে। গিয়ে আমরা বললো তুমি এখান থেকে গাঁথো আর এখান থেকে এটা বাদ দিয়ে দাও, দশ ফুট দাও আমাদেরকে, আমাদেরও কাজ হোক তোমাদেরও হোক। সাক্তার, রশিদ, ইরফান মন্ডল, সাহেব, আরও কয়েকজন।